এটা হচ্ছে একেবারে আমাদের নিউ অ্যারাইভেল, 1 বছর ফ্রি সার্ভিস। কাঠটা আপনি সিজনিং করা থাকে, এগুলো ঘুণে ধরার কোনো অপশন নেই। এখানে অনেক স্পেস আছে। ডাইনিংটা হচ্ছে 45, মানে 45,000 টাকা। এটাতে বসলে পিঠের সাথে লেগে যাবে একেবারে।
ডাইনিং টেবিল একদম মানে ইউনিক ডাইনিং টেবিল, 2025-এর ইউনিক বলা চলবে এটাকে।
জি,
ভাই এটা কি 2025-এ বানিয়েছেন, মানে 29তম বাণিজ্য মেলা উপলক্ষে কি আপনারা এটা বানিয়েছেন?
29তম বাণিজ্য মেলা উপলক্ষে এটা আমাদের 1 তারিখ লঞ্চ করেছে, 1 তারিখে এখানে মানে আমাদের এখানে আনা হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে একেবারে আমাদের নিউ অ্যারাইভেল, নতুন আসছে এটা মেলা উপলক্ষে, এটা আমার এই ডিজাইনটা এসেছে।
আচ্ছা, মেলা মানেই তো হচ্ছে নিত্য নতুন পণ্যের খেলা আর কি।
নতুনত্ব, মেলা মানেই নতুনত্ব, ঠিক আছে,
এই জন্য মানে সবাই হচ্ছে চেষ্টা করে নতুন নতুন পণ্য আনার জন্য।
নতুন নতুন কিছু। মানে
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে ব্রাদার্স ফার্নিচারে, আর ব্রাদার্স ফার্নিচারের 2025-এর 19তম বাণিজ্য মেলায় আসছি আমরা। আমরা এখানে দেখাচ্ছি হচ্ছে একটি ইউনিক ডাইনিং টেবিল। আমরা জানতে চাইবো এই ডাইনিং টেবিলটার গুণগত মান, ডিজাইন এবং দাম সম্পর্কে। ভাই যদি একটু ডাইনিং টেবিল সম্পর্কে একটু বিস্তারিত আপনি বলতেন।
স্যার এখানে হচ্ছে এই ডাইনিং টেবিলটা আমাদের বিশ কাঠ দিয়ে করা, ঠিক আছে, এটা বিশ কাঠের করা, বিশ কাঠ দিয়ে করা।
বিস্কাট, জি,
আর একটা হচ্ছিল কাঠটা আপনি সিজনিং করা থাকে, এগুলো ঘুণে ধরার কোনো অপশন নেই। তারপর তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আরেকটা হচ্ছে এটার আরেকটা সুবিধা হচ্ছে এটাতে বসলে পিঠের সাথে লেগে যাবে একেবারে, বসে অনেক কমফোর্ট, আরামদায়ক, অনেক অনেক আরামদায়ক। আর সিটেরটা অনেক চড়া আছে, বসে যদি কোনো হেলদি লোক বসে এখানে, সে বসে অনেক, হ্যাঁ, কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না।
আর এখানে দেখেন, এখানে আমার যে ফ্রেমটা পুরোটাই ডিফারেন্ট, এটা ইউনিক। এখানে কিন্তু পুরোটাই ইউনিক। দেখেন এরকম আসলে বেসিক্যালি এরকম টাইপের ডিজাইন এখন মার্কেটে নেই। আর একটা হচ্ছে এখানে নিচে কিছু ডিজাইন দেখেন, আপনি যদি কোনো শোপিস রাখেন, হ্যাঁ বোঝাই যায় না,
মানে উপরে যে একটি গ্লাস আছে এটা বোঝাই যায় না, উপরে গ্লাসটা বোঝাই যায় না। নিচে যদি আমি কোনো কিছু রাখি শোপিস, সেটা একদম স্পষ্টভাবে দেখা যাবে আর কি।
দেখা যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
সুন্দর, খুবই সুন্দর। আমি এই পাশে বসে ওই পাশে চেয়ারের কালারটা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি জি,
আসলে এটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন, যাদের পক্ষে সম্ভব তারা হচ্ছে ব্রাদার্স ফার্নিচারে এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দ মতো করে হচ্ছে আপনারা ফার্নিচার কালেক্ট করতে পারেন। ডাইনিং টেবিলটার দামটা কত ধরবেন ভাই?
ডাইনিংটা হচ্ছে 45, মানে 45,000 টাকা, 45।
45,000 টাকা মাত্র।
এটা অ্যাকচুয়াল প্রাইস, শুধু ডাইনিংটা, চেয়ারটা আলাদা প্রাইস।
ও চেয়ারে আলাদা প্রাইস। আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে কি, আমাদের কেউ যদি চায় যে আমি ধরেন 2 পিস চেয়ার নিব অথবা 1 পিস চেয়ার নিব অথবা 6 পিস চেয়ার নিব, মানে সে নিতে পারবে।
জি,
চেয়ারগুলো হচ্ছে 14,000 করে, আর টেবিলটা হচ্ছে 45,000, টোটাল হচ্ছে 1,29,000। এটা হচ্ছিল লেস করে আসবে হচ্ছিল 1,22,550 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ ইউনিক এবং আনকমন, একদম নতুন ডিজাইন।
জি,
2025-এর 29তম বাণিজ্য মেলায় আমরা আসছি। ব্রাদার্স ফার্নিচারে। আর ব্রাদার্স ফার্নিচার মানেই হচ্ছে নতুন নতুন ফার্নিচারের খেলা আর কি। ভাই এই ইউনিক showcase, এটা কি আপনাদের নতুন কালেকশন?
এটা হচ্ছে আমাদের নিউ অ্যারাইভেল প্রোডাক্ট, ঠিক আছে।
জি,
এটা একটু মানে আপনি দেখেন, এটার দেখতেও অনেক স্মার্ট। ফিনিশিংটা দেখেন, ফিনিশিং এখানে দুটো উপরে গ্লাস আছে, নিচে গ্লাস, এখানে অনেক স্পেস আছে। তো এখানে মাঝখানে একটা ইয়ে আছে, এখানে স্পেস আছে, এখানে সে উপরে অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা, মাঝখানে আবার দুইটা দরজা আছে। আচ্ছা, এই সাইডেও একটা দরজা আছে।
হ্যাঁ, ওই সাইডে দরজা আছে, মানে দুই পাশে হচ্ছে, মাঝখানে একটু স্পেস বেশি। বেসিক্যালি বিস্কাটা জার্মান থেকে আসে, কাঁচামালটা বাইরে থেকে ইম্পোর্ট করা, অ্যাসেম্বলি আমাদের এখানেই হয়। এগুলো আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা, এই কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে ভাই?
স্যার আছে আমাদের 1 বছরের ওয়ারেন্টি আর 5 বছরের গ্যারান্টি। 1 বছরের ভিতরে প্রোডাক্টের ম্যানুফ্যাকচার যদি কোনো প্রবলেম হয় 1 বছর ফ্রি সার্ভিস। আর ঘুণধরের ক্ষেত্রে হচ্ছে 5 বছর, যদি 5 বছরের ভিতরে কাঠের কোনো অংশ ঘুণে ধরে সেই পার্ট আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।